আপনি কি ভেবেছেন কখনো আপনাকে সারা জীবন ভর যা কিছু টাকার ব্যাপারে শেখানো হয়েছে তা সম্পূর্ণরূপে ভুলও হতে পারে? কঠিন পরিশ্রম করা, টাকা সঞ্চয় করা, একটা বাড়ি কেনা আর রিটায়ারমেন্টের জন্য অপেক্ষা করা। যদি আমি আপনাকে বলি এই সব কিছু একটা জাল, হ্যাঁ, একটা অদৃশ্য জাল যেটাকে এমন একটা সিস্টেম বানিয়েছে যা কখনো চাইতো না যে আপনি আর্থিকভাবে স্বাধীন হন। আর সবচেয়ে আজব বিষয়, অধিকাংশ মানুষ এটা বুঝতেই পারে না। আপনি কি জানেন শূন্য থেকে শুরু করা কি? আমি জানি, আমি এই লাইফটা চালিয়ে এসেছি। আমি হাওয়াই রাজ্যে একজন যুবক মেরিন কর্মকর্তা ছিলাম, হেলিকপ্টার ওড়াতাম, আর আমার মাসিক ইনকাম ছিল ছয়শো আমেরিকান ডলার। এরপরও আমি নিজের উপর বিনিয়োগ করার সিদ্ধান্ত নেই। আমি টিভিতে একটা বিজ্ঞাপন দেখি, রিয়েল এস্টেট থেকে ধনী হন টাকা ছাড়া। ওই বিজ্ঞাপনটা আমাকে টেনে নেয়। আমি কল করি, নাম রেজিস্টার করাই এবং ওই কোর্সের মূল্য ছিল তিনশো পঁচাত্তর ডলার, যা অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতো। আমার কাছে ওই টাকা ছিল না, কিন্তু আমি উপায় খুঁজে বের করি, কারণ যখন আমরা কোনো কিছু সত্যি হৃদয় থেকে চাই তখন রাস্তা সবসময় বের হয়। আমি ক্রেডিট কার্ড থেকে লোন নিয়ে কোর্সে জয়েন করি। ওই কোর্সটাই আমাকে আমার লাইফের সবচেয়ে মূল্যবান শিক্ষা দিয়েছে। ইনস্ট্রাক্টর যে ব্যক্তিগতভাবে একজন বিনিয়োগকারী ছিল, কোনো মোটিভেশন বেচা স্পিকার ছিল না। তিনি ক্লাসের দিকে তাকিয়ে সবাইকে বলে, আপনার আসল পড়াশোনা তখন শুরু হবে যখন আপনি এই ঘর থেকে বের হবেন। যদি আপনি সফল হতে চান তবে এটা হলো আপনার প্রথম দায়িত্ব। আসন্ন নব্বই দিনে একশোটা সম্পত্তি দেখুন। প্রতিটি জায়গার জন্য একটা লিস্ট তৈরি করুন। প্রত্যেকটার ফায়দা লোকসান সৎভাবে বিশ্লেষণ করুন। এটা কোনো ফেন্সি কাজ ছিল না, কিন্তু এটা করা জরুরি। এখন আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কতবার কোনো জিনিসের শুরু জোশের মাধ্যমে করেছিলেন এবং মাঝপথেই ছেড়ে দিয়েছেন? আপনার মনে হচ্ছিল সবকিছু আপনার বিরুদ্ধে, আপনার কাছে সময় নেই, উপকরণ নেই, কিন্তু ওই সব কিছু আপনার ভয়ের রূপ ছিল। ওই ক্লাসের তিরিশ জন ছাত্রের মধ্যে পাঁচজন ওই কাজটা পূর্ণ করতে পারে, আর আমি তাদের মধ্যে একজন ছিলাম। কেন? কারণ আমি এই খেলাটা সত্যি বুঝতে চাচ্ছিলাম, আমি স্বাধীনতা চাচ্ছিলাম, আর আমি জানতাম কেউ আমাকে সেটা ফ্রিতে দিবে না। আমি কোনো শর্টকাটের তালাশে ছিলাম না, আমার একটা রাস্তার প্রয়োজন ছিল, আর আমি খুঁজে পেয়েছিলাম। আমি মাউই এলাকাতে একটা প্রপার্টি খুঁজে পাই, হাওয়াই অঞ্চলের সবচেয়ে দামি জায়গাগুলোর একটি। একটা বেডরুম এবং একটা বাথরুম সমুদ্রের সামনে। আমার কাছে ডাউন পেমেন্টের টাকা ছিল না, কিন্তু অনুমান করুন আমি পুনরায় ক্রেডিট কার্ডের ব্যবহার করি, আঠারোশো ডলার, যা প্রায় দুই লাখ টাকার উপরে। আমি সম্পূর্ণ ঋণ নিয়ে প্রপার্টি কিনি। আপনি জানেন ওই প্রপার্টি থেকে কি পাচ্ছিলাম আমি? প্রতি মাসে ব্যাংক কিস্তি দেওয়ার পর পঁচিশ ডলারের মুনাফা, মানে প্রায় পঁচিশশো টাকা। শুনতে খুব ছোট মনে হয়, কিন্তু এই মুনাফাটা আসছিল অন্য মানুষদের টাকা থেকে। এটাই হলো বাস্তবিক নলেজের ক্ষমতা। অনেক মানুষ এই জন্য হার মেনে নেয় কেননা তারা মনে করে শুরু করতে অনেক টাকার প্রয়োজন, কিন্তু এটা একটা মিথ্যা। আপনার শুধু হিম্মত প্রয়োজন প্রথম কদম ওঠানোর। আপনি কি জানেন বেশিরভাগ মানুষ কি করে? তারা অপেক্ষা করে যখন তাদের কাছে টাকা হবে যখন তারা সুরক্ষা অনুভব করবে, যখন সঠিক সময় আসবে। কিন্তু বাস্তবে সঠিক সময় বলতে কোনো সময় নেই। সঠিক সময় তো এখনই। যে অভাবটা রয়েছে তার সুযোগের নয়, বরঞ্চ কার্যক্রমের। বেশিরভাগ মানুষ সফলতার ইচ্ছার থেকে বেশি অসফলতার ভয় মনে রাখে। তারা সবসময় বলতে থাকে, আমি বিনিয়োগ করতে চাই, কিছু নতুন শিখতে চাই, কিন্তু তাদের দিন পার হয়ে যায় ধারাবাহিকভাবে সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে আর স্ক্রল করতে করতে, আর অন্য মানুষের স্বপ্নকে সত্য করার জন্য কাজ করতে করতে। এটা সময়ের স্বল্পতা নয়, এটা প্রাথমিকতার স্বল্পতা, গুরুত্বের স্বল্পতা। আপনার চারদিকে নজর দিন। আপনি যে মানুষদের জানেন, এদের মধ্যে কতজন এমন রয়েছে যারা এমন চাকরিতে ফেসে আছে যাকে তারা ঘৃণা করে? কতজন বলেছে একদিন আমি শুরু করব? কত মানুষ আছে আজকেও সরকার, মাতাপিতা, মালিক কিংবা অর্থব্যবস্থা বা মৌসুমকে দোষ দেয়। এখন চিন্তা করুন, যদি তারা দোষ দেওয়া বন্ধ করে আর দায় দায়িত্ব নেওয়া শুরু করে, তবে কি হতো? আর্থিক স্বতন্ত্রতা সেখান থেকেই শুরু হয়, যখন আপনি অপেক্ষা করা ছেড়ে দেন আর সামনে এগোতে শুরু করেন। যখন আপনি আমি করতে পারবো না এটা বলা বন্ধ করে কিভাবে করতে পারি এটা জিজ্ঞেস করতে শুরু করেন, আর এখানেই সবকিছু পাল্টে যায়। আমার মনে আছে, যখন আমি রাস্তা দিয়ে চলতাম, সম্পত্তি দেখতাম, প্রতিটা বিবরণ নোট করতাম। কিছু মানুষ আমার উপর হাসাহাসি করত, তারা বলতো আমি সময় বরবাদ করছি। কিন্তু সেখান থেকে কিছু চেষ্টা থেকে আমি আমার সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলাম। আর সবচেয়ে মজার বিষয়, আমি ভালো সম্পত্তির তুলনায় খারাপ সম্পত্তির ব্যাপারে অনেক বেশি শিখেছি, কারণ প্রতিটি ভুল আমাকে কিছু এমন শিখিয়েছে যা কোনো কক্ষে শেখা সম্ভব ছিল না। আপনাকে শুরু করার জন্য আপনার অনেক বড় পুঁজির প্রয়োজন নেই। আপনার প্রয়োজন ধ্যান, অনুশীলন এবং ওইটা করার ইচ্ছা যা অধিকাংশ মানুষ করে না। যদি আপনি এটা করতে রাজি থাকেন, তবে আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আগামী সাত দিনে আপনার শহরে দশটি সম্পত্তি দেখুন, প্রত্যেকটার বিবরণ লিখুন, একটা সরল মূল্যায়ন করুন। লিখুন আমি এই সম্পত্তি কেন কিনতে চাই কিংবা কেন না। শুধু এটুকুই করুন, কোনো রকম বাহানা না বানিয়ে। যদি আপনি সত্যি সত্যি এটা করেন, তবে আপনি ওই লোকেদের মতো হয়ে উঠবেন যারা একশোর মধ্যে টপ দশে থাকে। এরপর জানেন কি হবে? আপনি প্যাটার্ন দেখতে শুরু করবেন, বুঝতে পারবেন কি ঠিক আর কি ভুল। আপনি আপনার নিজের দৃষ্টিভঙ্গি তৈরি করবেন, আর এই দৃষ্টিভঙ্গি কোনো কোর্সের থেকে অধিক মূল্যবান যেগুলো আপনি টাকা দিয়ে করতে পারতেন। শূন্য থেকে আর্থিক স্বতন্ত্রতা বানানো রাতারাতি ধনী হওয়ার ব্যাপার নয়। এটা আপনার নজরিয়া, আপনার মস্তিষ্ক এবং আপনার মনকে প্রশিক্ষিত করার ব্যাপারে। এটা ওখানে মূল্য দেখা শেখায় যার ব্যাপারে বাকি লোকেরা শুধু ঝুঁকি দেখতে পারে। এটা চেষ্টাকে অভিজ্ঞতায় পাল্টানোর ব্যাপারে, আর অভিজ্ঞতাকে বুদ্ধিমত্তায়। আপনি কি প্রস্তুত আছেন, নাকি আপনি আরও এক বছর অপেক্ষা করবেন এটা বলার জন্য যে আমি এখনো শুরু করিনি? অধিকাংশ মানুষ চিন্তা করে বিনিয়োগের সবচেয়ে কঠিন হলো সঠিক সম্পত্তি খোঁজা, একটা ভালো সওদা পাকা করা কিংবা সঠিক দামে দরদাম করা। এটা একটা ভুল ধারণা, অনেক বড় ভুল ধারণা। কারণ কেনাটা সহজ, আপনি ভুল সম্পত্তিটাও কিনতে পারেন আর তারপরে চিন্তা করতে পারেন আপনি ভালো সওদা করেছেন। আসল চ্যালেঞ্জ তো কেনার পর শুরু হয়। যখন উত্তেজনা থেমে যায় তখন বোঝা যায় আসল খেলা সম্পত্তি নয়, আসল বিষয় হলো মানুষের ম্যানেজমেন্ট। আমি আমার নিজের চোখে একজন বিনিয়োগকারীর সাথে এমন হতে দেখেছি যে সফলতার রাস্তায় দাঁড়িয়েছিল। সে স্যান ডিয়েগো শহরের কাছে পঁচাত্তর অ্যাপার্টমেন্টের একটা ভবন কিনেছিল যা সম্পূর্ণ ভাড়ায় ছিল আর প্রতি মাসে ভালো নগদ টাকা আসতো। সে তার স্বপ্নকে বাস্তবে উপভোগ করছিল, টাকা আসছিল, জীবন আরামদায়ক চলছিল। তখন একজন ব্রোকার আসে, সে ওয়াদা করে যে তার সম্পত্তিকে দ্বিগুণ করতে পারে সে, শুধু এই বিল্ডিং বিক্রি করে দিক আর অ্যারিজোনা এর নিশা অঞ্চলে একটা বড় বিল্ডিং কিনে নিক, একশো চল্লিশ অ্যাপার্টমেন্টের একটা বিল্ডিং। একটা এমন সুযোগ যাকে ছেড়ে দেয়া অসম্ভব বলা হয়েছিল তাকে। সে তাই করে যা বাকি অন্য মানুষ করে, শুধু কাগজপত্র দেখে হিসাব কিতাব করে আর ভরসা করে। সবকিছু সোনালি স্বপ্নের মতো মনে হচ্ছিল, কিন্তু সে বাস্তবিক হিসাব করেনি। তার ওই এলাকার ব্যাপারে নলেজ ছিল না। সে প্রপার্টি ম্যানেজারের সাথে কথা বলেনি। সে ওই কাজগুলো করেনি যেগুলো আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি। আর সওদা পূর্ণ হওয়ার দিন সে আমাকে কল করে আর ওই জায়গাকে ম্যানেজমেন্টের জন্য কাউকে পাঠাতে বলে। যখন কোনো ব্যক্তি সওদা শেষের দিন সাহায্য চায়, তবে এটা সংকেত কিছু ভুল হয়ে গেছে। ওই বিল্ডিং সমস্যায় পরিপূর্ণ ছিল, অনেক বেশি খালি ফ্ল্যাট, মেরামতের সমস্যা, ভাড়া না দেয়া ভাড়াটিয়া। আর যেমনটা অনেক সময় হয়, যখন সমস্যা আসতে থাকে তখন সে পুরো দোষ আমার উপর দেয়, বলে আমার ম্যানেজমেন্ট ভুল ছিল, আমার ম্যানেজমেন্ট কাজ করছে না। কিন্তু বাস্তবতা হলো সে একটা সমস্যাকে সুযোগ মনে করে কিনে নিয়েছিল। তাকে অনেক ভাড়াটিয়াকে বের করে দিতে হয় কারণ তারা ভাড়া দিচ্ছিল না। বিল্ডিংয়ের ভাড়াটিয়া কমে ষাট পার্সেন্টে নেমে যায়। আর চিন্তা করুন, সে আমাকে ওই কাজ থেকে দূরে সরিয়ে দেয়, অন্যদেরকেও সরিয়ে দেয়। আর সবশেষ তাকে ওই বিল্ডিংটা সস্তা দামে বিক্রি করে জরিমানা দিতে হয়েছিল। এটা ওই ভ্রম এর জীবন্ত ছবি যা অনেক মানুষ বিশ্বাস করে। তারা মনে করে সম্পত্তিতে বিনিয়োগ এমন একটা সুইচ চেপে দিলাম আর চতুর্দিক থেকে টাকা আসতে থাকবে। কিন্তু কেউ এটা শিখতে চায় না মানুষের সাথে কিভাবে ডিল করতে হয়, অব্যবস্থাকে কিভাবে সামলাতে হয়, কিভাবে আচমকা আসা সমস্যাকে সমাধান করতে হয়। কেউ ওই খেলাটার কঠিন বাস্তবতাকে মোকাবেলা করতে চায় না। আপনি কি কখনো ভুল ফয়সালার দায় দায়িত্ব অন্যদের উপর দেওয়ার চেষ্টা করেছেন? কখনো বাজারকে দোষ দিয়েছেন? কখনো বিনিয়োগকারীদের, কখনো সরকারকে, সৃষ্টিকর্তাকেও, কিন্তু নিজেকে নয়। আমি বুঝতে পারি আয়না দেখার থেকে সহজ হলো আঙুল তোলা, কিন্তু সত্য হলো একটা ভুলভাবে কেনা সম্পত্তি আপনার এনার্জি, আপনার সম্পদ এবং মানসিক সন্তুলন নষ্ট করতে পারে। আমি এমন অনেক পরিবারকে ভাঙতে দেখেছি, মানুষ ঋণের তলে ডুবে গেছে শুধু ওই বিল্ডিংকে বানিয়ে রাখার চেষ্টায়, যেটা তাদের জন্য মৃত্যু ফাঁদ হয়ে ওঠে, কেননা তারা ম্যানেজ করতে জানতো না। আর এই খেলায় প্রবন্ধনের মানে স্প্রেডশিট নয়, এর মানে হলো মানুষ সমস্যাগুলোকে সময়ের পূর্বে চিনে সেগুলো সমাধান করা। আপনি কি কখনো এই বাক্য শুনেছেন, সম্পত্তি সমস্যা নয়, ভাড়াটিয়া সমস্যা? আমি এটা বলবো, আসল সমস্যা ভাড়াটিয়া নয়, এটা আপনার নিজের অসামর্থ্যতা, তাদের সামলাতে না পারার। এটা আপনার প্রস্তুতির দুর্বলতা। সত্য শুনতে কঠিন মনে হয়, কিন্তু এটা আপনাকে মুক্ত করতে পারে। যদি আপনি ম্যানেজ করতে না জানেন, তবে খাতা কলমে যে কোনো সওদা যতই ভালো মনে হোক না কেন, তা এমন একটা দায়িত্ব হয়ে ওঠে যা সম্পত্তির রূপে লুকিয়ে থাকে। আমার নিজের উদাহরণই বলি। আমি দশ বছর বয়সী ছিলাম। আমার ধনী বাবা আমাকে ভাড়া তোলার জন্য নিয়ে যেত। আমি আর তার ছেলে মাইক, আমরা দুইজন বাচ্চা ছিলাম যারা বড়দের দরজাগুলো নক করতাম আর বলতাম, আপনি ত্রিশ দিন লেট। আর আমরা কি শুনতাম জানেন? কাহিনী, বাহানা, নাটক। আমরা সব রকমের কথা শুনেছি, কিন্তু সবচেয়ে খারাপ ছিল যখন আমরা অর্ধেক খোলা দরজা ঘুচিয়ে দেখতাম ওই বাড়ির ভেতরে কি বরবাদ অবস্থা চলছিল। অ্যাপার্টমেন্টের ভেতর কুকুর, মুরগি, ইভেন গাধাও দেখেছি। আপনি কি ভাবতে পারেন কোনো বাচ্চা এ ধরনের দৃশ্য কখনো ভুলতে পারবে? আমি ভুলিনি। ওই দিনেই আমি বুঝেছি মালিক হওয়া বাস্তবে কেমন অনুভব করায়। এটা কোনো সওদা নয়, বরঞ্চ দায় দায়িত্ব। এটা নেতৃত্ব। এটা জানার আর্ট যে কখন না করতে হবে, কখন নিজের হক চাইতে হবে, আর কখন সবকিছু নষ্ট হতে দেখেও শান্ত থাকতে হবে। আমার পত্নী কিম এসব আরও আগেই শিখে নিয়েছিল। যখন আমরা আমাদের প্রথম সম্পত্তি কিনেছিলাম, সাধারণ দুই রুমের ঘর, সে ম্যানেজমেন্টের দায় দায়িত্ব সামলাতো, আমি কিনতাম, সে সামলাতো। আর সেখান থেকেই সে আসল ব্যবসার বুদ্ধি শিখতে পারে, কারণ সম্পত্তির প্রবন্ধন করা একটা কোম্পানিকে সামলানোর মতো। আপনার প্রণালীর প্রয়োজন, প্রক্রিয়ার প্রয়োজন, দৃষ্টির প্রয়োজন, আর একটা মজবুত নেতৃত্বের ভাবনার প্রয়োজন। আর দেখুন, সে আমার থেকে ভালো ইনভেস্টর হয়ে ওঠে। হ্যাঁ, আমি বিশ্বাস করি, কারণ সে বুঝতে পারে যদিও সম্পত্তির হিসাব রাখা সংখ্যা দিয়ে পরিপূর্ণ, কিন্তু সেগুলো চালায় মানুষ, মানুষের ভাবনা। আর যদি আপনি সেগুলো সামলাতে না পারেন তবে আপনি খেলা থেকে বাইরে পড়ে যাবেন শুরু হওয়ার আগেই। আপনি কি আর্থিক স্বতন্ত্রতা বানাতে চান? তবে প্রমাণ দান করতে শিখুন। যান এবং চলতে থাকুন, হিসাব করুন, ওই ভাড়াটিয়ার সাথে মোকাবেলা করুন যে আপনার সাথে মিথ্যা বলে। আপনাকে এমন অনেক কিছু সহ্য করতে হবে। আপনাকে শিখতে হবে কিভাবে সাহস এবং করুণা দুইটাকে একসাথে নিয়ে চলতে হয়। আপনাকে নেতা হতে হবে, একটা এমন স্বপ্ন দেখা নেতা নয় যে শুধু প্রপার্টি কেনে। আর হ্যাঁ, এগুলো কোনো উইকেন্ড কোর্স নয়। এগুলো আপনি কাজ করতে করতে শেখেন, আপনি ভুল করতে করতে শেখেন, আপনি শুনতে শুনতে, দেখতে দেখতে, নিজেকে পাল্টাতে পাল্টাতে শিখতে থাকেন। ভালো খবর হলো, প্রতিটি ভুলের সাথে আপনি নিজেকে আরও মজবুত বানান, প্রতিটি সংকটের সাথে আপনি আরও তৈরি হয়ে ওঠেন। আর একদিন আপনি পিছে তাকিয়ে দেখেন এবং অনুভব করেন আপনি কিছু এমন তৈরি করছেন যেটা এখন কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। ক্ষমতা, নিরন্তরতা এবং স্বাধীনতা। দুই হাজার আট সালে দুনিয়া ঘাবড়েছিল, ব্যাংকগুলোতে ধস হচ্ছিল, পরিবারগুলো তাদের জমি জমা, বাড়ি, গাড়ি বিক্রি করে দেউলিয়া হচ্ছিল। প্রতিটি পেপারের হেডলাইনে সংকটের চিৎকার ছিল। মানুষ সুযোগগুলো থেকে এমনভাবে ভেগে যাচ্ছিল যেন সেগুলো দুশ্মন। কিন্তু আমি ভাগছিলাম না, আমি ওই সুযোগগুলোর দিকে দৌড়াচ্ছিলাম। কারণ যখন সবাই ভয়ের চোটে ঘাবড়ে থাকে তখন আমি সবচেয়ে বেশি শান্ত থাকি। যখন সবাই ব্যস্ত থাকে তখন আমি কিনি, কারণ আমি একটা এমন বিষয় জেনেছি যা অধিকাংশ মানুষ কখনো বুঝতে পারেনি। কোনো জিনিসের মূল্য আজকে কত দেখা যাচ্ছে এটার গুরুত্ব কম, আসল গুরুত্ব এই বিষয়টার উপর এটা কালকে কতটা মূল্যবান হতে পারে। যদি আপনি জানেন আপনি কি করছেন তবে। আমি আজকেও একটা ঘটনার কথা মনে রেখেছি। আমি এবং কিম ওই বিল্ডিংটাতে ঢুকেছিলাম যা আমেরিকার টেক্সাসে সেন্ট অ্যান্টিনো শহরে ছিল। তখন সেখানে টোটাল ছয়শো আশিটা ইউনিট ছিল।
এর মধ্যে অর্ধেক পুরোপুরি খালি ছিল। এগুলো দেখতে কোনো হরর মুভির মতো লাগছিল। যখন আমি প্রথম অ্যাপার্টমেন্টে ঢুকি তখন আমাদের সামনে কি ছিল? বাথরুমের কমোড বৈঠকখানার মাঝখানে পড়েছিল। ওয়ালগুলো সম্পূর্ণ এবড়ো থেবড়ো। কারেন্টের লাইনের সমস্ত ওয়্যারিং চুরি হয়ে গিয়েছিল। পুরো ফ্ল্যাটে দুর্গন্ধ ছড়াচ্ছিল। কোনো সোফা ছিল না, ফ্ল্যাটের কোনো সৌন্দর্য অবশিষ্ট ছিল না। আর দালাল এই সমস্ত কিছুর সাথে আমাদের একটা বাতিল জিনিস গুছিয়ে দিয়ে দিয়েছিল, যেই ডিলের মধ্যে লেখা ছিল এ ক্লাস বিনিয়োগ। আমি ওই কাগজটা দেখি আর চিন্তা করি এটা পাগলামি, কিন্তু কিম আমাকে ওই হাসির সাথে দেখতে থাকে যা কোনো এমন ব্যক্তির হয় যে ধ্বংসের পথে সম্ভাবনাকে দেখতে পারছে। সে আমাকে বলে, এটা পেছনের দশ বছরের বেস্ট ডিল। আমি হেসে উঠতে যাচ্ছিলাম, কিন্তু আমি তার উপর ভরসা করেছিলাম। কিন্তু সে ওই জিনিসটা দেখছিল যা অন্য কেউ দেখতে পারছিল না। সে দেখছিল সম্ভাবনা। ওই সম্পত্তি একটা ধ্বংসযোগ্য ছিল, কিন্তু সেটা একটা রণনৈতিক স্থানে ছিল। আর সবচেয়ে জরুরি বিষয়, ব্যাংক কথা বলার জন্য প্রস্তুত ছিল। আমরা ওই বিল্ডিং কিনি প্রায় পঁচিশ মিলিয়ন আমেরিকান ডলারে, যেখানে ব্যাংক থেকে প্রায় তিন মিলিয়ন ডলার ছাড় পাওয়া যায়। এরপর আমরা সাত মিলিয়ন ডলার মেরামত এবং নবীনীকরণে লাগাই। সবকিছু মিলিয়ে প্রায় বত্রিশ মিলিয়ন আমেরিকান ডলার, যেটা বাংলা বা ইন্ডিয়ান টাকায় তিনশো বিশ কোটি টাকা। বর্তমান মূল্য ষাট মিলিয়ন ডলার বা সাড়ে ছয়শো কোটি টাকা। বাৎসরিক নগদ প্রবাহ আট লাখ ডলার, মানে প্রায় আট কোটি টাকা। আরও জানতে চান ওই সওদাতে আমাদের নিজেদের কত টাকা লাগানো হয়েছিল জানেন? শূন্য, একেবারে শূন্য। আমরা আমাদের পূর্বে বিনিয়োগ বের করে ফেলেছিলাম, আর আজকেও আমরা ওই সম্পত্তির মালিক রয়েছি যা প্রতি মাসে আমাদের টাকা দেয়। আমি একে অনন্ত রিটার্ন বলি। কিন্তু বিষয়টা ধ্যান দিয়ে দেখুন, এই সব কিছু সম্ভব হতো না যদি আমরা আর সবার মতো ভিড়ের মধ্যে চলতে চেষ্টা করতাম। কারণ অধিকাংশ মানুষ খারাপ খবর দেখে পলায়ন করে। বেশিরভাগ মানুষ তখন ইনভেস্ট করে যখন সবকিছু শান্ত থাকে, কিন্তু যখন সবকিছু স্থির থাকে তখন মূল্য অনেক বেড়ে যায় এবং মুনাফার সুযোগ খুব কম থাকে। আমার স্থিরতার প্রয়োজন নেই, আমার উথাল পাথাল পরিস্থিতির প্রয়োজন, কারণ ঝড়ের সময় শিকার করতে হয়। এখনো সময় আছে। বাজারে ধস নেমেছে, মানে সুদের হার কমে গেছে, মূল্য কমে গেছে। যে লোকেরা বুদ্ধিমান তারা সুযোগকে ব্যবহার করছে। পার্থক্য শুধু এটুকুই, আমি আগে থেকেই আমার টিম তৈরি করে রেখেছিলাম। আমার অবস্থা প্রক্রিয়ার প্রস্তুতিতে ছিল। আমি বহু বছরের প্রস্তুতি ওই মুহূর্তের জন্য রেখেছিলাম। আর এটা শুধু একটা বিল্ডিংয়ের কথা নয়, আমি ওই সময়টাতে আরও অনেক বেটার সওদা করেছিলাম। কিন্তু যদি আমি ওই ফ্ল্যাটে কদম রাখার হিম্মত না দেখাতাম, যেখানে টয়লেট এর কমোড ড্রয়িং রুমে ছিল, তবে আমার ওই বিনিয়োগের কাহিনীটা হয়তো কখনো শুরু হতো না। কারণ অধিকাংশ মানুষ যখন এই ধরনের কিছু দেখে মুখ ফিরিয়ে চলে যায়, বলে অনেক ঝামেলা, অনেক রিস্ক। কিন্তু সত্য হলো সবচেয়ে ভালো সুযোগগুলো মানে অপরচুনিটিগুলো সমস্যা নিয়েই আসে। আর এটা জীবনের প্রতিটি বিষয়ে সত্য।
আজকে আমি দেখেছি মানুষ বাড়ি কিনছে চাওয়া মাত্র মূল্যে। তারা ওই উচ্চ মূল্যের বিনিয়োগগুলো করছে। কেন করছে? কারণ বাকি সবাই তাই করছে। তারা সেটাই দেখছে যা সবাই দেখছে। কিন্তু এই খেলার রহস্য হলো ওইটা দেখতে পারা যা অন্যরা কেউ দেখে না। চিন্তা করার তরিকা প্রয়োজন, দূরদর্শিতা প্রয়োজন। আপনি কি খেয়াল করেছেন সবচেয়ে বাজে পরামর্শ সবসময় তখন পাওয়া যায় যখন সবকিছু ভালো বলে মনে হয়? যখন ভাড়ার দোকানদার আপনাকে রিয়েল এস্টেট কেনার পরামর্শ দেয় তখন বুঝবেন বাবল এখন চরম সীমায় পৌঁছে গেছে। যখন আপনার অফিসের সাথীরা ফ্লিপিং এর কথা বলতে চায় তখন বুঝবেন বিপদ আসন্ন। যখন দেখবেন আপনার অফিসের সাথীরা সবাই শেয়ার বাজারে ঢুকতে চাচ্ছে কারণ মার্কেট চাঙ্গা রয়েছে, তখন বুঝবেন ধস অতি সন্নিকটে। আমি বিনিয়োগ বিক্রির জন্য কিনি না, আমি বিনিয়োগ করি বানিয়ে রাখার জন্য, যাতে ইনকাম আসতে থাকে, যাতে নিয়মিতভাবে টাকা আসতে থাকে। আমি এই জন্য কিছু কিনি না যে পরবর্তীতে বেচে দেব। আমি কিনি যাতে লম্বা সময় পর্যন্ত সেটাকে রাখতে পারি, যাতে প্রতি বছর সেখান থেকে লাভ বের করতে পারি। আর এর জন্য প্রয়োজন দূরদর্শিতা, প্রয়োজন ধৈর্য, প্রয়োজন আত্মনিয়ন্ত্রণ। এখন আমার সাথে চিন্তা করুন, কতবার আপনি কোনো কাজকে এই জন্য করেননি কারণ আপনার কাছে পরিবেশ ঠিক লাগেনি? কতবার আপনি সঠিক সময়ের অপেক্ষা করেছেন আর সুযোগ আপনার চোখের সামনে দিয়ে এমনভাবে চলে গেছে যেমন কোনো রেলগাড়ি না থেমে চলে যায়। বাস্তবতা হলো বেশিরভাগ মানুষ এই জন্য শুধু হাতছাড়া করে যে তারা সুযোগ পায় না। তারা শুধু হাতছাড়া করে কারণ তাদের সাহস থাকে না। সাহস এর মানে ভয় না থাকা নয়। সাহসের মানে হলো ভয় থাকার পরও স্টেপ নেওয়া। যখন সবকিছু উথাল পাতাল হয়ে আছে তখন এটা বলতে পারা এখানে কিছু সুযোগ রয়েছে যা বাকিরা দেখতে পারছে না। যদি আপনি আর্থিক স্বতন্ত্রতা অর্জন করতে চান তবে আপনাকে এই নজরিয়া বিকশিত করতে হবে। আপনাকে আপনার নজরকে এভাবে প্রশিক্ষিত করতে হবে যাতে আপনি ওই মূল্য দেখতে পারেন যেখানে বাকিরা শুধু গর্ত দেখে। আপনাকে শিখতে হবে ভাঙাচোরা জিনিসকে কিভাবে মুনাফার সাধন বানানো যায়, কারণ আসল টাকা সেখানেই লুকিয়ে থাকে যেখানে কেউ হাত লাগানোর জন্য প্রস্তুত থাকে না। তাই পরবর্তীবার যখন আপনি কোনো খারাপ, জটিল কিংবা ঝামেলাপূর্ণ জিনিস দেখবেন, থামুন, শ্বাস নিন এবং নিজেকে জিজ্ঞেস করুন, এমন কিছু আছে যা আমার নজর থেকে ছুটে যাচ্ছে? এই একটা প্রশ্ন আপনার জীবন পাল্টে দিতে পারে, যেমনভাবে আমার লাইফ পাল্টে দিয়েছিল। আপনি কি কখনো এমন কোনো মানুষকে দেখেছেন যার কাছে প্রচুর টাকা আছে কিন্তু তবুও সে একাকী বাঁচছে, ঋণের মধ্যে ডুবে আছে আর এমন জীবন পার করছে যা সে পছন্দ করে না? আমি এমন অনেক লোককে দেখেছি। কারণ যদি টাকার সাথে সাথে আর্থিক বুদ্ধিমত্তা না থাকে তবে আপনি ওই টাকাকে এমন একজন অভিজ্ঞতাহীন ড্রাইভারের মতো চালাবেন যার হাতে মার্সিডিজ বেঞ্জ গাড়ি দিয়ে দেওয়া হয়েছে। সে অ্যাক্সিডেন্ট করবেই, নিজেকে লোকসানে ফেলবে, আর সবচেয়ে খারাপ সে গাড়িকেই দোষ দেবে। আমার এক বন্ধু আছে রিচার্ড। সে ওই সবচেয়ে উদার ব্যক্তিদের মধ্যে একজন যাদের আমি চিনি। সে বুদ্ধিমান, সফল এবং তার ইনকাম অনেক ভালো, আর তার মন মানসিকতা পুরো দুনিয়ার মতো বিশাল। একদিন সে আমার সাথে সিঙ্গাপুরে আসে। তার মুখ থেকে কান পর্যন্ত হাসি ছিল মুখে। সে উৎসাহপূর্বক আমাকে বলে, আমি অবশেষে আমেরিকাতে আমার প্রথম সম্পত্তি কিনে নিয়েছি। বড় স্ক্রিনে নকশাতে সে একটা বিন্দু দেখায়। আমি অবাক হয়ে তাকে বলি, এটা তো মেক্সিকো। সে শুধু এটা চিন্তা করে কিনে নিয়েছিল যে এটা আমেরিকাতে, মানে সে এটা জানতই না যে সে ওই সম্পত্তিটা আসলে কোন দেশে কিনছে। সে বিশ্লেষণের উপর নয়, বরঞ্চ উৎসাহের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিল। কথা সেখানেই শেষ হয়নি। সে একটা চার্চও কিনে নিয়েছিল। সে ভাড়া নিত না এবং বলতো ঈশ্বরের ঘর থেকে ভাড়া নেওয়া অনুচিত হবে। এরপর সে একটা অসম্পূর্ণ হোটেল কিনে, বিল্ডিংয়ের অর্ধেক তৈরি করা ছিল। না তো এটার ব্যাপারে কোনো ভালো প্ল্যান ছিল, না তো ব্যবস্থাপনা, আর না ছিল কোনো লাভ, শুধু খরচ আর খরচ। আপনি কি এই প্যাটার্নটাকে বুঝতে পারছেন? টাকা যার কোনো দিশা নেই, ভাবনা যার রণনীতি ছাড়া, উদারতা যা প্রস্তুতি ছাড়া। সত্যি বলতে আমি রিচার্ডকে মন থেকে সম্মান করি আর তাকে ভালোবাসি। আজকে সে একজন ভালো বিনিয়োগকারী, কিন্তু ওই পরিবর্তনটা তখন আসে যখন সে অনেকগুলো লস সহ্য করেছিল, কারণ তার কাছে ওই জিনিস ছিল যার ব্যাপারে অনেক মানুষ শুধু কল্পনাই করে, পুঁজি। কিন্তু তার কাছে ওই জিনিস ছিল না যেটা শুধুমাত্র কিছু মানুষই মেহনতের মাধ্যমে বিকশিত করতে পারে, বাস্তবিক ফাইন্যান্সিয়াল এডুকেশন। অনেক মানুষ চিন্তা করে ধনী লোকেরা এই জন্য ধনী কেননা তারা ভাগ্য নিয়ে জন্মেছে, কিংবা তাদের কাছে সঠিক জায়গায় নেটওয়ার্কিং বা চেনা পরিচিতি রয়েছে, কিংবা উত্তরাধিকার রয়েছে। কিন্তু আমি যা দেখি তা হলো অনেক মানুষ ধন ওয়ারিশ সূত্রে পায়, কিন্তু সবকিছু হারিয়ে ফেলে। কারণ স্বতন্ত্রতা এই বিষয়টার উপর নির্ভর করে না আপনার কাছে কত টাকা রয়েছে, বরং সেটা নির্ভর করে আপনার কাছে যা কিছু আছে তার ব্যবহার কিভাবে করেন। নলেজ ছাড়া সবচেয়ে বেশি ধনী ব্যক্তিও ধোয়ার মতো তার সকল সম্পদ হারিয়ে ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের the National Endowment of Financial এডুকেশনের একটা রিপোর্ট বলে প্রায় দশ জনের মধ্যে সাতজন ব্যক্তি যারা লটারি জিতেছিল পাঁচ বছরেরও কম সময়ের মধ্যে সবকিছু হারিয়ে ফেলেছে। দশ জনে সাতজন। কারণ সমস্যা টাকার স্বল্পতা ছিল না, সমস্যা ছিল প্রস্তুতির স্বল্পতা। তারা কেবল টাকার অঙ্ক জিতেছিল, মানসিকতা জিতেনি। যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি চিন্তিত করে তা হলো এই প্যাটার্নটা ওই লোকেদের মধ্যেও দৌড়াতে দেখা যায় যারা বিনিয়োগে শুরু করে এটা না বোঝে যে তারা কি করছে। তারা ইন্টারনেটের কোনো গুরুর কথা শুনে সম্পত্তি কেনে, কেননা সবাই কিনছে। আর যখন সবকিছু উল্টো হয়ে যায় তখন তারা ভেঙে পড়ে আর হতাশ হয়ে যায়। তারা ভেবেছিল এটা সহজ হবে, দ্রুত হবে, অটোমেটিক্যালি চলবে, কিন্তু এটা কোনো জোয়ার মেশিন নয়, এটা নির্মাণ। এটা নির্মাণ করার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হয়। আমি নিজেও এমন অনেক ভুল করেছি। উনিশশো সাতাত্তর সালে আমি একটা কোম্পানি বানাই যার নাম র্যাপালস। আমরা বাজারে প্রথমবার স্টাইলিশ লোকেদের জন্য লাইলন সালফার ওয়ালেট বিক্রি করি। খুব দ্রুত সফলতা পাই, খুব তাড়াতাড়ি টাকা আসে, পুরো পরিস্থিতি উৎসাহ দিয়ে ভরে যায়। কিন্তু আমি টাকাকে ম্যানেজ করতে পারতাম না, কোম্পানি দেউলিয়া হয়ে যায়, আমি সবকিছু হারিয়ে ফেলি। এ বছরের পর আমি আবার চেষ্টা করি একটা এমন ব্র্যান্ড যা ছিল রক ব্র্যান্ডের জন্য টি শার্ট এবং অ্যাক্সেসরিজ বানানো। আমরা ভালো পারফর্ম করছিলাম, বিজনেসে বিক্রি ভালো ছিল, কিন্তু তাও পুরনো ভুল, দুর্বল ম্যানেজমেন্ট, কোনো পরিকল্পনা ছিল না, পুরো মনোযোগ শুধু উৎপাদন করাই ছিল, কিন্তু হিসাবের উপেক্ষা করা হয়েছিল। ফলাফল এটা হয়েছে কোম্পানি পুনরায় ডুবে যায়। আমি এটা অনেক কঠিনভাবে শিখেছি। আপনার মোটিভেশনের মাধ্যমে বিল পরিশোধ হয় না, উৎসাহ কোনো বিজনেসকে চালাতে পারে না।
আপনার নিয়ত ভালো হলেই আর আপনি সৎ হলেই যে নগদ প্রবাহ আপনার বিজনেসকে টিকিয়ে রাখবে এটা নিশ্চয়তা নেই। আপনাকে পড়তে হবে, বুঝতে হবে, ভুল করতে হবে এবং প্রতিটি ভুল থেকে শেখা জরুরি। সমস্যা হলো মানুষ শর্টকাট চায়। তারা শুনতে চায় এখানে বিনিয়োগ করো, এত কামাও, তিন মাসে তোমার টাকা ডাবল করো। কিন্তু সত্য কেউ শুনে না। আর সত্য হলো আর্থিক স্বতন্ত্রতা ডিসিপ্লিন চায়, এটা দীর্ঘকালীন দৃষ্টিকোণ চায়, এটা বর্তমানে অনেক কিছুকে না করতে বলে যাতে আপনি ভবিষ্যতে হ্যাঁ বলতে পারেন। আপনি কি কখনো নিজেকে বলেছেন, যদি আমি এটা পূর্বে শিখতাম? হয়তো আপনি পেছনে ফিরে তাকান এবং চিন্তা করেন আপনি কোনো সুযোগ হারিয়ে ফেলেছিলেন কিংবা না বুঝে কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের সকলের সাথে এমন হয়েছে। প্রশ্ন হলো, আপনি কি ওই একই ভুল বারবার করবেন নাকি এর থেকে শিখবেন? আমার পরামর্শ হলো ছোট থেকে শুরু করুন, কিন্তু সঠিকভাবে পড়ুন, ধ্যান দিয়ে দেখুন, বিশ্লেষণ করুন। যদি ভুল করতেই হয় আর আপনি করেনই, তবে সেটা অনেক ছোট হওয়া উচিত, যেটাকে আপনি সামলাতে পারেন, যেখান থেকে আপনি কিছু শিখতে পারেন। আর এটা কখনো ভুলবেন না যে বিনিয়োগকারীদের আমি সবচেয়ে বেটার মনে করি তারা ওই ব্যক্তি নয় যারা জলদি সফলতা পেয়েছিল, বরঞ্চ তারা ওই ভুলগুলো করেছে, কষ্ট পেয়েছে, শিখেছে এবং চলতে থেকেছে। আপনার উৎসাহকে আপনার দুর্বলতা হতে দিবেন না, আপনার জোশকে আপনার দিশা তৈরি করতে দিবেন না। আর সবচেয়ে বড়, ওই অঙ্কগুলোর উপর ভরসা করবেন না যেগুলোকে আপনি বুঝেন না, কারণ আর্থিক স্বতন্ত্রতা কোনো উদ্দেশ্য নয়, এটা জীবন চালানোর একটা প্রক্রিয়া। এটা তখন শুরু হয় যখন আপনি প্রতিটি সিদ্ধান্তকে বুদ্ধি খাটিয়ে নিতে শুরু করেন। এটা গুরুত্বপূর্ণ নয় আপনার পকেটে কত আছে, আপনার স্বতন্ত্রতা এই বিষয়টার দ্বারা তৈরি হয় আপনার মস্তিষ্কে কত আছে। ব্যবহারিক জ্ঞান যে কোনো ওয়ারিশ সূত্রে পাওয়া জিনিসের থেকে মূল্যবান। আর আপনি যদি এটা বুঝে যান, তবে আপনি পূর্ব থেকেই অধিকাংশ মানুষের থেকে এক কদম এগিয়ে রয়েছেন। আর দেরি করবেন না, আপনার প্রথম একশো সম্পত্তি দেখা শুরু করুন।